এবারের আইপিএলে অন্যতম সেরা ক্রিকেটার সুনীল নারিন ধারাবাহিকভাবে কলকাতা নাইট রাইডার্সকে ব্যাট বা বল হাতে সাহায্য করছেন ওয়েস্ট ইন্ডিজের এই অলরাউন্ডার। সেই তিনি গতকাল ইডেন গার্ডেন্সে একটি লজ্জার নজির গড়লেন। আইপিএলে অরেঞ্জ ক্যাপের পাশাপাশি পার্পল ক্যাপের দৌড়েও আছেন সুনীল নারিন। 12টি ম্যাচ খেলে করেছেন 461 রান, আবার বল হাতেও নিয়েছেন 15টি উইকেট। শনিবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে 21 রানে 1 উইকেট নিলেও ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন তিনি। ওপেন করতে নেমে প্রথম বলে আউট হয়েছেন সুনীল নারিন। জাসপ্রীত বুমরার বলের লাইন বুঝতে না পেরে ভুল করে লজ্জার নজির গড়ে ফেলেছেন তিনি। শনিবার ইডেনে এবারের আইপিএলের প্রথমবার 0 রানে আউট হয়েছেন সুনীল নারিন। এ নিয়ে টি-20 ক্রিকেটে 44 বার 0 রানে আউট হলেন তিনি। পৃথিবীর আর কোনো ক্রিকেটার 20 ওভারের ক্রিকেটে এতবার 0 রানে আউট হননি। নারিনের সঙ্গে এতদিন এই লজ্জার নজির ভাগ করেছিলেন ইংল্যান্ডের অ্যালেক্স হেলস। তিনি টি-20 ক্রিকেটে 43 বার 0 রানে আউট হয়েছেন। মুম্বাইয়ের বিরুদ্ধে তাকে টপকে গেলেন কেকেআরের অলরাউন্ডার সুনীল নারিন। টি-20 ক্রিকেটে সবথেকে বেশিবার 0 রানে আউট হওয়ার তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন আফগানিস্তানের অলরাউন্ডার রশিদ খান। তিনি 42 বার 0 রানে আউট হয়েছেন। তালিকায় চতুর্থ স্থানে আছেন আয়ারল্যান্ডের পল স্টার্লিং। তিনি 32 বার 0 রানে আউট হয়েছেন। পঞ্চম স্থানে যুগ্মভাবে রয়েছে অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাক্সওয়েল এবং ইংল্যান্ডের জেসন রয়। তারা 31 বার করে 0 রানে আউট হয়েছেন। আইপিএলে সবথেকে বেশিবার 0 রানে আউট হওয়ার লজ্জার নজির একসঙ্গে তিন ক্রিকেটারের। দীনেশ কার্তিক, রোহিত শর্মা এবং গ্লেন ম্যাক্সওয়েল 17 বার 0 রানে আউট হয়েছেন তারা। তালিকায় তাদের পর যুগ্মভাবে রয়েছেন সুনীল নারিন এবং পীয়ূষ চাওলা। তারা আইপিএলে 16 বার 0 রানে আউট হয়েছেন। এবারে আইপিএলে এত দুর্দান্ত পারফরমেন্সের সময় নারায়ণ অবশ্যই চাইবে তার এই লজ্জার রেকর্ডটিকে ভুলে থাকতে।